আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। অন্য কোন ধর্মের নেতা হতে পারে, কিন্তু মুসলমানের নেতা যাইতে হবার পারে না। কথা ঠিক কি না? সাইয়্যিদিনা মুহাম্মদ, সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? এই আরবি তো বলেন আপনারা বুঝতে পারবেন না, আপনারা কিন্তু আরবিতে নবীকে নেতা বলে ফেলে দিচ্ছেন, কিন্তু বাংলায় বলতেছেন না। বাংলায় আপনার নেতাকে, আপনার নেতার নাম কি? আমার নেতা তোমার নেতা। আজকে না বললেও ঠেলাত পড়লে ঠিকই বলবে। ঠেলাত পড়বেন কখন? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন, আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। যেই নেতার সুপারিশে আমরা জান্নাতে যাব, সেই নেতা বাদ দিয়া কাকে নেতা কন? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো। অন্য কোন ধর্মের নেতা হতে পারে, কিন্তু মুসলমানের নেতা যাইতে হবার পারে না। কথা ঠিক কি না? খুব খেয়াল করবেন, আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। যেই নেতা লাইলাতুল মেরাজে জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা ভোলে নাই। ফেরেশতা জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। আমাদের নবী তখন কি বললেন? ঠিক আছে, আমি যখন জান্নাত পাইছি আর কোনো টেনশন নাই। এ কথা কইলেন? এখনকার নেতা সংসদে গেলেই আর আমাদের কথা মনে রাখে না, জোরে কোন কথা ঠিক কিনা? আর আমাদের নবী জান্নাতে গেছে, জান্নাতে। সেখানে জিবরাইল বলতেছে, হুজুর আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বাইর করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। তা আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বার করে দিবে না। এ কথা শুনে নবী খুব খুশি হলেন। নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো, আমি জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, নিজের জন্য না, আমার উম্মতের জন্য। আল্লাহ কেমন জান্নাত বানাইছে নিজের চোখে একটু দেখবার চাই। ধরে কোন সুবহানাল্লাহ।
কার জন্যে? নবীর জন্যে? আমাদের জন্য কেমন জান্নাত বানাইছে এটা আমি দেখার জন্য ঢুকছি। আমি নবী সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মাত উম্মাতিনীকে জান্নাত দিবে। যেই নবী নেতা জান্নাতে গিয়ে আমাদের কথা বলে না, আমরা সেই নবীকে ভুলতে পারি? মনে বড় আশা ছিল যাব মদিনায়। এই গানটা যখন আব্দুল আলিম প্রথম গাইল, প্রথম দিনাজপুরে, এটা যখন আমাদের বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তান ছিল। এই দেশের নাম আগে কি ছিল? অনেকে বলে না পাকিস্তানের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমাদের অনেকের জন্মই কিন্তু পাকিস্তানে। আমার জন্ম পাকিস্তানে, মানে তখন এই দেশটা তখন পূর্ব পাকিস্তান ছিল। আপনার জন্ম কোন জায়গায়? পাকিস্তানে। তা আমাকে বলতেছে পাকিস্তানের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একটা বুড়ারও থাকার সুযোগ নেই। জোরে কোন কথা ঠিক কিনা? খালি খালি এই ছোট ছোট বাচ্চারা, এরা বাংলাদেশে জন্মিছে। বাংলাদেশ হওয়ার পরে যারা জন্মিছে এরা হলো বাংলাদেশি, আর বাংলাদেশ হওয়ার আগে যারা জন্মিছে এরা হলো পাকিস্তানি। জোরে করে কথা কন না কেন ভাইয়া? শোনেন শোনেন কথাটা শোনেন। আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি সেটা হলো আমাদের নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ, এইটা বুঝাচ্ছি, অন্যদিকে বোঝেন না। অন্যদিকে বুঝলেই বিপদ, বুঝলেই বিপদ। আমাদের বাংলাদেশে আমরা 15.5 বছর হাসিনার যারা যে নির্যাতন হয়েছি, তখন কিন্তু বিএনপি জামাত একই আছিল, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যেই 5ই আগস্ট হয়ে গেল, তারপরে ভাই আর কেউ কাউকে দেখতে পারতেছে না। এই মাফতুন আহমদ ভাই আমার সঙ্গে কোলাকুলি করছে, মহব্বত করছে, তখন আমরা একসাথে বাংলাদেশের ফ্যাসিবাদী মুক্তর জন্য আন্দোলন করছি, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এই 5ই আগস্টের পরে যে কি হলো, কেউ কাকু আর দেখবার পারতেছে না। এইরকম না দেখবার পারলে তো ঐক্য হবে না। ঐক্য যদি ফাটল ধরে আবার হাসিনা বাংলাদেশে ঢুকতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা ভাই ভাই, হ্যাঁ, আমরা কি বুকের সঙ্গে বুক লাগাচ্ছি। তো ব্যাপারটা হলো শোনেন, আমি যেটা বলতেছি আসল জিনিসটা কোরআন হাদিস থেকে যখন ওয়াজ শুনবেন, আসল জিনিসটা শুনবেন না। এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ কি বললেন? জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল নাস। তো মুত্তাকিন বলেই তো আল্লাহ এখানে নিরপেক্ষ থাকেনি।
আল্লাহ নিরপেক্ষ থাকতে পারেনি যখনই বলেছে হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ যদি বলতো হুদাল্লিন নাস, তাহলে আল্লাহ নিরপেক্ষ, কিন্তু যখনই হুদাল্লিল মুত্তাকিন বলেছেন তখনই আল্লাহ মুত্তাকিদের পক্ষ নিয়ে বলেছে এই কোরআন পাইকার হেরে সবাইকে হেদায়েত দিবে না, কেবলমাত্র মুত্তাকিদের দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। এখন বলেন তো আল্লাহ কি পক্ষ না নিরপেক্ষ? পক্ষ, হ্যাঁ, মুত্তাকিদের পক্ষে, মুসলমানের পক্ষে, মুমিনদের পক্ষে। যেমন আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে যদি আল্লাহ বলতেন রহমাতুল লিল আলামিন, তা তো বলেননি। আল্লাহ বলেছেন রহমাতুল লিল মুমিনিন, মুমিনিন, মুমিনিন বলে আল্লাহ বুঝাইছে এই কোরআনকে মুমিনদের জন্য যাবতীয় রোগের শেফা এবং রহমত স্বরূপ আল্লাহ নাজিল করেছে। কার জন্যে? সবার জন্যে না মুমিনের জন্যে? তাহলে আল্লাহ পক্ষ নিল না। অনেকে বলে হুজুর আমি কোনো দল করি না, আমি নিরপেক্ষ। কি বাংলাদেশের কোনো বক্তাই নিরপেক্ষ না, যে কোনো একটা দলের পক্ষ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? নিরপেক্ষ তারাই যারা হিজড়া। জোরে কোন যারা কি? হিজড়ার কোনো পক্ষ নাই, ওই মেয়েও না, ওই মরদ না, ওই উপরেও না, ওই নিচেও না। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে যত মানুষ আমরা বসে আছি আমরা পক্ষ, যে কোনো একটা দলের পক্ষ, যে কোনো একটা দল। দল আসলে কয়টা? আমাদের বাংলাদেশে বহু দল, কিন্তু আল্লাহর কাছে দল হলো দুইটা। আল্লাহর কাছে দল কয়টা? একটা হলো হিজবুল্লাহ, আর একটা হিজবুল শয়তান। একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। এখন আসেন আমরা সেই নবীর সুপারিশ পাই যেই নবী ছাড়া আমাদের কোনো গতি নাই। আব্দুল আলীম এখন গান গাইছে কখন? পূর্ব পাকিস্তানে দিনাজপুরের মাঠে, মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, গানে কি বলছে? মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওই সময় দিনাজপুরের সমস্ত আলেম বলছে, আব্দুল আলিম ভাই আপনি মূর্খ, আপনি মূর্খ। আব্দুল আলিম বলে আমি কি মূর্খামি করলাম? বলে আপনার গানটা এভাবে গাওয়া দরকার, মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি মক্কা বাদ দেখালি মদিনার কথা বলতেছেন। আসলেই তো তাই, মক্কার কাবা ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ কন না কেন? আর মদিনায় রাসূলের রওজা পাকের মসজিদে এক রাকাত পড়লে কোনো কিতাবে আছে 5000, কোনো কিতাবে আছে 50,000। তাহলে দাম বেশি কার, মদিনার না মক্কার? জোরে আবার কয় মদিনা। কেন এত বড় দাম বুঝে তারপরে বুঝতে পারতেছে না দাম বেশি কার, মদিনার না মক্কার? আরো জোরে। তাহলে আব্দুল আলিম কেন গায়?
আব্দুল আলিম তখন কিন্তু সমস্ত আলেমদেরকে অবাক করে কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করছিল। আপনারা মনে করতেছেন ওই খালি গায়ক। আব্দুল আলিম শুধু গায়ক না, তিনি হলেন মরমী গায়ক। মরমী গায়ক বোঝেন? শুধু গান গান নাই, গানের ভিতরে তিনি ঢুকে গিয়ে মানুষকে গানের মাধ্যমে হেদায়েতের বাণী শোনাইছে। সুবহানাল্লাহ বলেন না একবার। তো এখন আব্দুল আলিম বলল কোরআনের আয়াত, কোরআনের আয়াতটা আপনারা শোনেন। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ নবীকে বলতে, হে রাসূল আপনি বলেন, কেউ যদি আমি আল্লাহকে পাবার চাই, কেউ যদি আমি আল্লাহকে পাওয়ার চাই, ফাত্তাবিউনি, আপনি ছাড়া আল্লাহ পাওয়ার রাস্তা নেই। তাহলে যারা যুবক আছো বাবা, তোমরা তো জীবনে বহু গান গেলে, আজকে একটা গান গাও আমার সাথে। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। কি এই গানটা গাইলে গুনাহ হবে? দেখেন আপনি গানটা গায়ে দেখেন ভিতরে কেমন একটা মজা লাগে। ভাই সবাই গান, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। আহ, ভাগ্য করে আমরা সেই নবীর উম্মত। জোরে সোরে গান সুবহানাল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আপনাদের সামনে সূরা কাউসার, নাম কি? কোরআন শরীফের মধ্যে সূরা কাউসার এত ছোট সূরা, মুখস্থ নাই এরকম একটা মানুষ মনে হয় এখানে নাই, যা জীবনেও কোরআন শরীফ পড়েনি। তাই চারটে সূরা মুখস্থ করলে তার মধ্যে একটা হলো সূরা কাউসার। কাউসার বলতে যেতে আপনি বুঝতে পারতেছেন না, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, এটা আপনাদের মুখস্থ আছে না নাই? সবারই মুখস্থ। ইন্না শানিয়া কাহুয়াল আবতার, একেবারে ছোট্ট একটা সূরা আপনাদের সামনে আজকে আলোচনা। কারণ মসজিদকে কেন্দ্র করে যখন মাহফিল, এই কাউসারের মধ্যে মসজিদের কথা আছে, নামাজের কথা আছে। ধরে কারণ কার কথা আছে? নামাজের কথা। কারণ এই যে ছেলেগুলা মেলার মধ্যে ঘুরতেছে, এই মেলার মধ্যে হো হো করতেছে না, খুঁজলে দেখেন এরা খালি জুম্মা বাদ দিয়ে কোনো নামাজ পড়ে না। আপনি